গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়।
এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়।
আখি দুটি মোর যাই হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়।
এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা। এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা।
আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। করেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গরেছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।